তিনটে একসঙ্গে। আ আ আ ই ই ই উ উ উ আ আ আ ই ই ই উ উ। তাহলে গতকালকে আমরা কিসের মশক করছিলাম? আজকে কিসের মশক হবে? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
أعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
আলিফ
ألف ألف
আলিফ, খেয়াল করেন, আলিফ
ألف أ أ إ উ أ إ أ إ উ ই আ উ ই আ ই উ আ আ ই উ উ ই আ উ ই উ আ ই ই উ উ
আ আ ই উ আ ই উ আ ই উ উ ই আ উ ই আ ই উ আ আ ই উ উ ই আ উ ই উ আ আ ই ই উ উ আ আ ই ই উ উ।
আ ই ই উ উ।
একসঙ্গে বলবে আ আ ই ই উ উ
আ ই ই উ উ
আ আ ই ই উ উ
আ ই ই উ উ
আ আ ই ই উ উ
আ আ ই ই উ উ
আ আ আ আ ই ই
ই
উ উ
উ
আ আ
আ
ই ই
ই
উ উ
উ
আ ই উ
আ ই উ
আ ই উ।
আ ই উ।
জবর জের পেশ খেয়াল রাখবেন, জবর জের পেশ উচ্চারণ ভিন্ন ভিন্ন, তিনটা হারাকাতের উচ্চারণ ভিন্ন ভিন্ন, ঠিক আছে? আ ই উ
আ ই উ
আ ই উ
আ ই উ।
জবর ক্ষেত্রে গালটা একটু পরিমাণ বেশি ফাঁকা রাখতে হয়, জেরের ক্ষেত্রে একটু কম, পেশে তো গোল হয়, ঠিক আছে? কোনোটার দিকে কোনোটা যেন মাইল না হয়। হ্যাঁ, আ ই উ
আ ই উ
আ আ ই ই উ উ আ আ ই ই উ উ ত আ
আ আ ই ই উ উ আ আ ই ই উ উ ত আ
ত আ ত ত ঠোঁটের কাইফিয়ত ঠিক নাই তো, খেয়াল করেন। ত আ ত আ, এটা হয় কেন? ঠোঁটের এরকম হয় কেন? ত আ ত ই ত ই তু উ ত আ ত ই ত ই। জেরে মোটা হরফগুলো একটু কম মোটা হয়, ঠিক আছে? ত আ তু উ তি ই দা আ দি ই দু উ দা আ দি ই দু উ। আবার বলি, সবাই বলি দা আ। আবার বলেন, সবাই বলেন দা আ দা আ। আবার বলেন দি ই দি ই একসঙ্গে। আবার বলেন, আরো ধাক্কা দিয়ে পড়েন দি ই। আবার বলেন দি ই দু উ দু উ দু উ না আ না আ। জোরসে বলেন, সবাই বলেন, আবার বলেন একসঙ্গে নি ই নি ই নি ই। সবাই বলেন, আবার বলেন একসঙ্গে নু উ নু উ। জোরসে বলেন একসঙ্গে। ঘুমাই কেন? নু উ। সবাই বলেন নু উ। আওয়ালি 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 আ আওয়ালি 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 আ। পরিমাণটা বেশি ফাঁকা হয়ে যাচ্ছে। আওয়ালি আওয়ালি এটা বেশি ফাঁকা হয়ে যাচ্ছে, ঠিক আছে? এটা দিয়ে খেয়াল রাখেন। আওয়ালি এক আঙ্গুল পরিমাণ। আওয়ালি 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 আ ওয়ালিআ উ ওয়ালিআ উ ওয়ালিআ উ أئ من المؤ أئ من المؤ
أئ من المؤ
مئاء ولئاء مئاء ولئاء آني أوني أنك آ ولئا آني أوني أنك آ ولئا.
এই আমজাজের ধাক্কাটা এটা হচ্ছে না আপনাদের।
آني أوني أنك آ ولئا أؤئ من المؤ آ ولئا من المؤ آ ولئا آ آ آ إي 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 أو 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 آ آ آ إي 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 أو أو أو.
তিনটে একসঙ্গে।
آ آ آ إي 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 أو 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 آ آ آ إي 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 أو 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 إي أو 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 آ آ آ إي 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 أو أو أو.
পরিমাণ ঠিক রাখেন, জোরে বলেন, সবাই বলেন একসঙ্গে। সবাই বলেন একসঙ্গে।